বন্ধু, তুই কি জানিস আমি এই পুরো পৃথিবীর মালিক?
হুম, ইনি নাকি পুরো পৃথিবীর মালিক। আমি তো এই পৃথিবীটাকে সৃষ্টি করছি।
উম ইনি নাকি পৃথিবী সৃষ্টি করছে, তাহলে আমি পৃথিবীর মালিক হলাম কিভাবে?
আরে বলদ, আমি পৃথিবীটাকে বানাইছি, কিন্তু এই পৃথিবীটা তো আমার সামান্য হাতের ময়লা।
এই পৃথিবীটা যে তোর হাতের ময়লা, তাহলে তুই থাকিস কোথায়?
আরে বলদ, আমি এই পৃথিবীটাকে বানাইছি, কিন্তু আমিও তো এই পৃথিবীতে থাকি। আমার সৃষ্টি করা জিনিসে আমি থাকবো না তা তুই থাকবি বেটা?
তাহলে আমি যে এই পৃথিবীর মালিক, তাহলে এই পৃথিবীটা তো আমার, তাহলে তুই এখানটাতে সর, যা ভাগ ধরা।
আরে ভাগ মানে, এই পৃথিবীটা তো আমিই বানাইছি, তাহলে তুই কি করে মালিক হস? এই পৃথিবীটা তো আমি সৃষ্টি করছি, তাহলে তুই সর এখানটাতে।
আরে বলদ, পৃথিবী সৃষ্টি করলেই কি সে মালিক? মালিক তো আমি।